শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত সুন্দর একটি মহতী অনুষ্ঠানে আমাদের সবাইকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন প্রান্ত থেকে আসার তৌফিক দান করেছেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই মহতী অনুষ্ঠানের আয়োজক কমিটিতে যারা আছেন তাদের প্রতি। অনেকে আমাকে চিনেন, হয়তোবা কেউ কেউ আমাকে চিনেন না। আমি মোহাম্মদ রাজিবুল ইসলাম, প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক ম্যান ফর ম্যান ফোর্স। 1994 সাল থেকে আমি রক্ত দিচ্ছি। আমার রক্তের গ্রুপ এ পজিটিভ। এই পর্যন্ত 83 ব্যাগ হোল ব্লাড দিয়েছি আলহামদুলিল্লাহ।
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 এর পরবর্তীতে কয়েক হাজার রক্তদাতা যারা এখন রক্তযোদ্ধা হয়েছে, যাদেরকে প্রথম উৎসাহিত করে প্রথম রক্তদানে উৎসাহিত করেছে, এটা কয়েক হাজার আছে আলহামদুলিল্লাহ। 2013 সালে 24শে এপ্রিল রানা প্লাজা ট্রাজেডি হয়েছিল, আপনারা সবাই অবগত আছেন। এশিয়া মহাদেশের অন্যতম ভবন 10, অন্যতম ট্রাজেডি। সেখানে সর্বপ্রথম উদ্ধারকর্মী হিসাবে আমি কাজ শুরু করি। 17 দিন উদ্ধার কাজ করেছি। পরবর্তীতে বাংলাদেশ সরকারের ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের মাধ্যমে আমাকে ফায়ার ফাইটার এবং ডুবুরি প্রশিক্ষণ দেওয়া হয়। আমি মূলত বাংলাদেশের যে কোনো দুর্যোগ পরবর্তী উদ্ধার অভিযানে কাজ করি, পাশাপাশি ব্লাড নিয়ে কাজ করছি এবং মানবিক প্ল্যাটফর্মে কাজ করছি। বর্তমানে যারা নিখোঁজ হয়ে যায়, হারিয়ে যায়, যাদেরকে খুঁজে পাওয়া যায়, রাস্তার মানসিক ভবঘুরে, ভারসাম্যহীন প্রতিবন্ধী, তাদেরকে নিয়ে কাজ করছি। একটি পরিবারের মুখে হাসি ফুটানোই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। বিগত সময়ে যে করোনা ভাইরাসের মহা প্রাদুর্ভাব গিয়েছিল, সেখানেও আমরা করোনায় যারা নিহত হয়েছেন তাদের গোসল কবরস্থ করেছি। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার থেকে অনেক সাপোর্ট পাচ্ছি। এই বৃদ্ধ বয়সেও আমার আম্মা করোনায় যারা আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে তাদের গোসল করিয়েছেন। এবং আম্মা এখনো বলে, জুলাই আগস্টের যুদ্ধের সময় যারা আহত হয়েছিল তখন আম্মা বলেছেন যদি রক্ত লাগে আমি রক্ত দিব। এই যে একটা অনুপ্রেরণা, আমার স্ত্রী, আমার দুটি কন্যা সন্তান আছে, বড় মেয়ে আলহামদুলিল্লাহ ভার্সিটিতে ভর্তি হয়েছে, পড়াশোনা করছে। বড় মেয়েকে দিয়ে আমি রক্তদান করেছি প্রথমবার জীবনে। এটাই আমার জীবনের সর্বপ্রথম একটি আশ্চর্যজনক যে গর্বের বিষয় যে আমার কন্যা সন্তানকে দিয়ে আমি রক্তদান করিয়েছি। আমার পরিবার থেকে আমি সাপোর্ট পাই আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে মানবিক প্ল্যাটফর্মে আপনাদের সবার সহযোগিতা নিয়ে কাজ করছি। কয়েকটি মেইন মেইন পয়েন্ট নিয়ে আমি কথা বলবো। প্রথমত পয়েন্ট হচ্ছে, আমরা যারা বিভিন্ন হাসপাতালে ব্লাড ব্যাংকে রক্তদান করছি, রক্তদানের সময় অনেক সময় দেখা যায় যে রক্তের যে ব্যাগ, সেই ব্যাগটা ফ্লোরে রাখা হয়। গত 19 তারিখ সিলেট জেলায় আমি প্রোগ্রাম করে এসেছি, তারা একটা পোস্ট দিয়েছে, সেই পোস্টের রক্তের ব্যাগটা হচ্ছে ফ্লোরে রাখা ছিল।
আমার রক্ত এটা আমি তৈরি করতে পারি না, স্বয়ং আল্লাহ তাআলা তৈরি করছেন। দীর্ঘ 3 মাস আমি পরিশ্রম করে ভালো মন্দ খেয়ে আমার রক্তটাকে পরিশোধিত করছি। ভালো রক্ত হিসাবে আমি একটি মুমূর্ষু রোগীকে দান করছি, তাহলে আমার রক্তটা কেন ফ্লোরে রাখা হবে, কেন মাটিতে রাখা হবে? এখানে যারা উপস্থিত আছি প্রত্যেকেই এক একটা সংগঠনের প্রতিষ্ঠাতা, সেক্রেটারি, সভাপতি, এক একটা সংগঠন পরিচালনা করছি। আমার বিশ্বাস এখানে 1000 লাগবে না, 10,000 লাগবে না, সারা বাংলাদেশের লক্ষ লক্ষ স্বেচ্ছাসেবী আছে। এই স্বেচ্ছাসেবীদেরকে পরিচালনা করার জন্য কিন্তু এখানে এই 50 জন 100 জনই যথেষ্ট। আমরা সবাই যার যার অবস্থান থেকে যদি যার যার এলাকায় হাসপাতাল কিংবা ডায়াগনস্টিক সেন্টার, ব্লাড ব্যাংক প্রত্যেকটা জায়গায় যদি আমরা বাধ্য করি যে একজন রক্তদাতা যখন রক্ত দিতে যাবে সেই রক্তদাতাকে আপ্যায়ন করতে হবে, সম্মান প্রদর্শন করতে হবে। রক্ত দেওয়ার সময় রক্তের ব্যাগ ফ্লোরে রাখা যাবে না, ন্যূনতম 1 ইঞ্চ উপরে হলেও রাখতে হবে। একটা ছোট বক্স, কার্টুন, বিস্কুটের প্যাকেট, যে কোনো প্যাকেটের উপরে হলেও রাখতে হবে। তারা রক্ত দিয়ে ব্যবসা করতেছে, প্রতি ক্রস ম্যাচিংয়ে 1500, 2000, 3000, 4000 টাকা করে নিচ্ছে। কয় টাকা খরচ হয় একটা ক্রস ম্যাচিং এর জন্য সেটা আমি ভালো করে জানি, যেহেতু আমার ব্লাড ব্যাংক ছিল। প্রত্যেকটা হাসপাতালকে বাধ্য করতে হবে রক্ত দেওয়ার সময় রক্তদাতাকে রক্ত দেওয়ার পরে মিনিমাম 20 মিনিট ঘুমানোর ব্যবস্থা করতে হবে, রেস্টের ব্যবস্থা করতে হবে, আপ্যায়নের ব্যবস্থা করতে হবে। ভালো মন্দ কিছু না খাওয়া খাবার দিলেও অন্তত স্যালাইন পানি খাবার ব্যবস্থা করতে হবে হাসপাতালের পক্ষ থেকে। এটা বাধ্য করবেন আপনারা সবাই, এটা আমাদের নৈতিক কর্তব্য। আর একটা বিষয়, সেটা হচ্ছে রক্তের যে বিষয়টা আমরা অনেক সময় অনলাইনে পোস্ট করি, ফেসবুকে পোস্ট করি, রক্ত ম্যানেজ করার জন্য যে মোবাইল নাম্বার দেওয়া হয় সেটা রুগীর রক্তের মানে রুগীর নাম্বার দেওয়া হয়। এই রুগীর নাম্বার দেওয়া আমরা বন্ধ করে দিব।
ঠিক ঠিক।
আমরা যারা পোস্ট দিব আমাদের নিজেদের নাম্বার দিব।
ঠিক।
তাহলে এই প্রতারক চক্র, যে গাড়ি ভাড়া লাগবে 500 টাকা দেন, 1000 টাকা দেন, প্রতারক চক্র কিন্তু সুযোগ পাবে না।
ঠিক।
এই বদনামটা হচ্ছে স্বেচ্ছাসেবীদের, যে স্বেচ্ছাসেবীরা রক্ত বিক্রি করছে, গাড়ি ভাড়া বাবদ টাকা নিয়ে কিন্তু রক্ত দেওয়ার জন্য আসতেছে না। স্বেচ্ছাসেবীদের বদনাম হচ্ছে, কিন্তু স্বেচ্ছাসেবীরা করছে না। মসজিদে জুতা চুরি হয়, জুতা চুরি কিন্তু কোনো মুসলমান করে না, জুতা চুরি কিন্তু কোনো ইমানদার ব্যক্তি, নামাজি ব্যক্তি করে না, জুতা চোর কিন্তু চোরেই করে।
ঠিক।
অতএব এই স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মে যে সকল প্রতারকরা ঢুকে পড়ছে, এই প্রতারকদের বয়কট করতে হবে, প্রতারকরা যাতে সুযোগ না পায় সেই ব্যবস্থা করতে হবে।
ঠিক।
আর একটা বিষয় নিয়ে কথা বলবো, আমাদের এই স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মে একতা নাই ভাই। আমি প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা লাইভে আমি বলি, আমার বক্তব্যের মূল কথাই একটা, স্বেচ্ছাসেবীদের মূল্যায়ন করতে হবে। সরকারি পর্যায়ে জনপ্রশাসন, জনপ্রতিনিধি, উপজেলা পর্যায়ে স্বেচ্ছাসেবীদের মূল্যায়ন করতে হবে। সেই মূল্যায়ন কিন্তু আমরা পাচ্ছি না, জনসাধারণের কাছ থেকে পাচ্ছি না, সরকারিভাবে তো পাওয়া প্রশ্নই আসে না।
বাংলাদেশের প্রতিটা দুর্যোগ পূর্ববর্তী সচেতনতা, পরবর্তী উদ্ধার অভিযানে একটা মানুষের জীবন বাঁচানোর উসিলা হয়ে একটা দুর্যোগ পরবর্তীতে বন্যার সময় দেখেন, আগুন লাগলে দেখেন, যেখানে আগুন লাগে ফায়ার সার্ভিস যাওয়ার আগে কিন্তু স্বেচ্ছাসেবী 10 জন চলে যাচ্ছে। বন্যার সময় দেখেন সরকার কয় লক্ষ টাকা দিয়েছে আর একটা স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম কত কোটি টাকা দিয়েছে। এটা আমাদের দৃষ্টান্ত। একটা স্বেচ্ছাসেবী বিগত সময় আমরা দেখেছি ঢাকা মেডিকেলে রক্ত দিয়ে বাড়িতে ফেরার সময় গাড়ি দুর্ঘটনায় নিহত হয়েছে। কয়জন খবর নিয়েছি আমরা? ফেসবুকে 2 দিন 3 দিন পোস্ট দিয়েছি, রাজিবুল ভাই ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, শেষ। কিন্তু সেটা হতে দেওয়া যাবে না। যার যার অবস্থান থেকে উপজেলা পর্যায়ে নির্বাহী কর্মকর্তা বরাবর আমরা যারা কাজ করছি, আমাদের এলাকায় যাবেন, রাজিবুল ভাইকে ভাই চিনেন, ওসি বলবে চিনে না, ইউএনও বলবে চিনে না, এসপি বলবে চিনে না, রিক্সা চালক বলবে চিনে না, তাহলে আমি কিসের সংগঠক? আমাকে সবাই চিনতে হবে, সরকারি পর্যায়ে চিনতে হবে, রিক্সা চালক চিনতে হবে, চায়ের দোকানদার চিনতে হবে, তাহলে আমি একজন সংগঠক, আমি একজন স্বেচ্ছাসেবী। ওই অনলাইনে ফুটানি করলে হবে না, অনলাইনে সভাপতি সেক্রেটারির প্রয়োজন নাই। তৃণমূল পর্যায়ে কাজ করেন, সরকারি পর্যায়ে সম্মাননা আদায় করে নিতে হবে। সম্মান তারা করবে না কেন? বাংলাদেশের প্রেসিডেন্ট বলেন, প্রধানমন্ত্রী বলেন, জনপ্রশাসন, জনপ্রতিনিধি যেই বলেন, সবার ঊর্ধ্বে এক একজন স্বেচ্ছাসেবীর সম্মান। কারণ স্বেচ্ছাসেবীরা স্বয়ং আল্লাহ প্রদত্ত। সরকারি কর্মকর্তারা, জনপ্রশাসন, জনপ্রতিনিধি যারা প্রতিনিধিত্ব করছে, মানব সেবা করছে, সবাই মাস শেষে বেতন নিচ্ছে, কিন্তু স্বেচ্ছাসেবীরা কোনো বিনিময় নিচ্ছে না, কোনো বেতন নিচ্ছে না, হাদিয়া সম্মানে কিছুই পাচ্ছে না। এই জন্য আমরা স্বয়ং আল্লাহ প্রদত্ত, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ায় প্রেরণ করেছেন মানুষের সেবা করার জন্য, দেশের বৃহত্তর স্বার্থে, মানবতার কল্যাণে। কোন প্ল্যাটফর্মে স্বেচ্ছাসেবীরা কাজ করছে না সেটা একটু দেখান তো আমাকে। প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু স্বেচ্ছাসেবীরা কাজ করছে। করোনার সময় আমরা স্বেচ্ছাসেবীরা কাজ করছি। আমরা যদি আল্লাহর উসিলা হয়ে মানুষ গোসল কবরস্থ না করাইতাম, সরকারি কর্মকর্তারা সব ধূলিসাৎ হয়ে যাইতো। বাংলাদেশে মানুষ কিন্তু গোসল করাইতো না, গোসল করানো ছাড়াই কিন্তু কবর দেওয়ার ব্যবস্থা করছিল।
হুম, রাইট।
আমাদের মাধ্যমে, স্বেচ্ছাসেবীদের মাধ্যমে এক একটা মৃত্যু ব্যক্তির কিন্তু গোসল হয়েছে, কবরস্থ হয়েছে। ওসি সাহেব এলাকায় ঢুকতে দেয় নাই, আমি যাই সেই দিনাজপুরে যাই গোসল করাইছি, দাউদকান্দি যাই গোসল করাইছি, টাঙ্গাইল যাই গোসল করাইছি। এটা দৃষ্টান্ত, আমার মুখের কথা না, আমার ফেসবুক পেজে গেলে দেখতে পারবেন, ভিডিও আছে। আজকে আমার এই যে ভিডিও হচ্ছে, ভিডিও ছাড়া দিবেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। সরকারি পর্যায়ে একজন স্বেচ্ছাসেবী উপজেলা পর্যায়ে যদি কেউ ইন্তেকাল করেন, রাষ্ট্রীয় মর্যাদায় তার গোসল কাফন দাফনের ব্যবস্থা করতে হবে। এটাই আমাদের প্রথম এবং শেষ দাবি। একটাই দাবি, রাষ্ট্রীয় পর্যায়ে স্বেচ্ছাসেবীদের মূল্যায়ন করতে হবে। আজকে যদি আমরা রক্ত দেওয়া বন্ধ করে দেই, একদিন যদি অবরোধ করি যে আমরা রক্ত দিব না, সারা বাংলাদেশে কয়জন মানুষ অসুস্থ হয়ে পড়বে, কয়জন রোগী মারা যাবে, একটা চিন্তা করে দেখেন। কিন্তু আমরা সেটা করি না, কারণ আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য কাজ করছি, নিজের মনে তৃপ্তি দেওয়ার জন্য কাজ করছি। আমরা চাই আমাদেরকে একটু ভালোবাসা দিন, আমাদের একটু সহানুভূতি করুন, আমাদের একটু সহযোগিতা করুন, আমাদের সামান্য মূল্যায়ন করুন। আমরা টাকা পয়সা চাই না, আমরা চাই ভালোবাসা। শুধু ভালোবাসা দিলেই আমরা সন্তুষ্ট।
অনেক রৌদ্র হয়েছে, গরম লাগতেছে, শীতের ভিতরে অনেক সময় ভালো লাগে। আমার খুব ভালো লাগতেছে, অনেক পরিচিত অপরিচিত অনেকে এসেছেন, সবার সাথে আজকে একটি মিলন মেলার আয়োজন করা হয়েছে। এই মিলন মেলাটাই কিন্তু কালকে ইনশাল্লাহ আমরা স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মে যারা কাজ করছি, জান্নাতের বাগানেও দেখা হবে ইনশাল্লাহ আমাদের।
ইনশাল্লাহ।
কারণ আল্লাহ তাআলা আমাদেরকে কাজ করাচ্ছেন এই দুনিয়াতে মানুষের কল্যাণে। আমরা কিন্তু টাকার বিনিময়ে কাজ করছি না। আমরা যে যে দল করি না কেন, যে যে ধর্মের হই না কেন, রক্ত দেওয়ার সময়, মানুষের উপকার করার সময়, আগুন নিবানোর সময়, দুর্যোগ পরবর্তী উদ্ধার অভিযানে যায় বলি না যে অমুক হিন্দু, অমুক খ্রিস্টান, অমুক বৌদ্ধ, কাজ করা যাবে না, রক্ত দেওয়া যাবে না, সেটা আমরা বলি না। আমাদেরকে ভালোবাসা দিন। আমরা স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মে যারা আছি, সভাপতি, সেক্রেটারি বড় বিষয় না। Banner just for nothing, just for show, এটা একটা স্টাইল। এই ব্যানার প্রয়োজন নাই, আমাদের প্রয়োজন একতা। আমরা সবাই যদি একতা হই, বদ্ধ হই, তাহলে বাংলাদেশে আমরা সম্মানই পাবো, বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশের স্বেচ্ছাসেবীদের মূল্যায়ন এখন পর্যন্ত কোনো পর্যায় থেকে করা হচ্ছে না, কিন্তু এই মূল্যায়ন প্রতিষ্ঠিত করতে হবে। এখানে যে 100 জন আছি, আমরা 100 জন যদি একত্র হতে পারি, তাহলে বাংলাদেশের স্বেচ্ছাসেবীদের মূল্যায়ন এক মাসের ভিতরে ফিরিয়ে আনা সম্ভব। আমি রাজিবুল বলে গেলাম, সবাই যদি আমরা এক হই, আমি রাজিবুল এক মাসের ভিতরে সরকারি পর্যায়ে এই স্বেচ্ছাসেবীদের মূল্যায়ন ফিরিয়ে আনবো। সম্মান দিতে হবে, কেন দিবে না? আমরা সরকারকে হেল্প করছি, আমরা জনপ্রশাসনকে হেল্প করছি, জনপ্রতিনিধিকে হেল্প করছি। কারো কোনো প্রয়োজন হলে বলে যে রাজিবুল ভাই অমুক জায়গায় যান, উদ্ধার কাজ করেন, রাজিবুল ভাই অমুক জায়গায় যান, রক্ত দিয়ে আসেন। আমরা শুধু গাধার মতন খেটে যাব, ভালোবাসা পাবো না, সেটা হবে না। ভালোবাসা আদায় করতে হবে, দিবে না কেন, দিতে হবে। যাই হোক ভাই, সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। এই মুহূর্তে দেশে বিদেশে প্রবাসী ভাই বোনেরা অনেকে অসুস্থ আছে, সবার সুস্থতা কামনা করছি। যারা কবরবাসী হয়ে গেছে প্রত্যেকের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা যারা সুস্থ আছি, আমরা যারা মানবিক প্ল্যাটফর্মে কাজ করছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আরো বেশি বেশি মানব সেবা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।